সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে বর্ডারহাট এলাকা সোনাইচন্ডী চাঁপাইনবাবগঞ্জ থেকে। তো এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র পাঁচশো টাকা। এই হাটটি বসে রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী, কুরবানিতে পোষা যাবে এমন কিছু গরু যেগুলো দাঁতছে দাঁতেনি, এরকম গরুগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। কেমন কি দাম হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো চাচাদের সাথে কথা বলে একটু তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি দাদা ভালো।
বাজারটা কিরকম মনে হচ্ছে আজকে?
বাজারের খানা কোনটা কোথায়, আজ নতুন এসছি হাটে
নতুন আসছেন, তো কোত্থেকে এই ষাঁড় গরুটি নিয়ে আসছেন এই মুহূর্তে?
মলপুর থেকে,
তাহলে তো অনেক দূর থেকে নিয়ে আসছেন।
গোয়াস্তাপুর থানা।
তো কেমন কি চা হচ্ছে এটার দাম?
দাম চাচ্ছি দাদা দু লাখ।
দু লক্ষ। সুপ্রিয় দর্শক, এই যে দুই লক্ষ টাকা চা হয়েছে, ভাইরা নিয়ে আসছে, দুই লক্ষ টাকা চেয়েছে। অনেক দূর থেকে এই ষাঁড় গরুটি নিয়ে আসছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু ষাঁড় গরু। দর্শক ভাই কেমন কি দাম দিতেছে পাঠিরা এই মুহূর্তে এসে?
দাম বলছে
কত কি বলতেছে?
সত্তর, ষাট, পঁয়ষট্টি,
ষাট, পঁয়ষট্টি, পঞ্চাশ এরকম। তাহলে বাজার তো অনেকটাই খারাপ। তো কেমন কি আইডিয়া, কত হলে বিক্রি করতে চাচ্ছেন? কেমন কি আইডিয়া যে মানে আইডিয়া হলে চাচ্ছেন আর কি ছাড়তে? এটা এক লক্ষ নব্বই হলে ছাড়তে চাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এই যে এক লক্ষ নব্বই হাজার টাকা হলে ছাড়তে যাচ্ছে আর কি। বিশাল বড় একটি ষাঁড় গরু আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে ভাই এটা? দুই দাঁত। সুপ্রিয় দর্শক, দুই দাঁত, যেহেতু সামনে দুই হাজার পঁচিশ কুরবানিকে টার্গেট করে কিন্তু এই গরুগুলো এই যে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, যারা মাংসের জন্য নেবেন তাদের জন্য কিন্তু এটা নেওয়া যাবে। আবার দুই হাজার পঁচিশ কুরবানিতে যদি পুষতে চান তাহলে কিন্তু এই গরুগুলো আপনারা পুষতে পারবেন। এই যে দেখেন, তো আরও কিছু ষাঁড় গরু অল্প পরিসরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই যে এই যে দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু আজকে মাংসের উপযোগী এবং দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো আজকে ভাইরা হাটে নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে আমদানি কিন্তু দর্শক আজকে লক্ষ্য করা যাচ্ছে। একটু দাম দর জানাই, তাহলে একটু আইডিয়া পাবেন আপনারা। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন চাচা আজকে?
একটাই
একটাই নিয়ে আসছেন। কত কি চা হচ্ছে এটার দাম?
পঁয়তাল্লিশ আছে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। সুপ্রিয় দর্শক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া হয়েছে। এই যে দেখেন এই ষাঁড় গরুটির, এই যে চাচা এই মুহূর্তে চাচ্ছে। আর চাচা, পাটিটা কেমন কি বলতেছে?
পনেরো কইছে,
পনেরো বলতেছে। দাঁতে কয়টা আছে?
হ্যাঁ, দাঁত হয়নি,
দাঁতে কয়টা আছে? এখনো দাঁত হয় নাই। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
পঁচিশ হলে ছাড়বো।
পঁচিশ হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে পনেরো হাজার টাকা দাম দর বলতেছে অলরেডি, এটা পঁচিশ হলে চাচা ছাড়তে চাচ্ছে। ভালো মানের কিন্তু কোয়ালিটি সম্পন্ন গরু দর্শক। এই যে যেগুলো পঁচিশ সালের জন্য উপযোগী করা যাবে বা হবে, সেই গরুগুলোই আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এখানে একটি লম্বা ফ্রেমের একটি গরু, এই যে ডাবল নাভি, কম্বল, শিং, চোট, পা কালা সব কিছুই মাশাআল্লাহ প্রশংসার দাবিদার। তো চলুন কথা বলি একটু। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে হাটের কি অবস্থা মনে হচ্ছে?
হাটের অবস্থা একটু বেচা কিনা ঢিল ভাইয়া।
একটু বেচা কিনা ঢিল। এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির।
বাড়ির গরু নিয়ে আসছেন। তো কেমন কি চা হচ্ছে ভাই এটার দাম?
একশো সত্তর দাম চাইতেছে।
এক লক্ষ সত্তর হাজার। সুপ্রিয় দর্শক, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া হয়েছে। অনেক লম্বা ফ্রেমের একটি এই যে ষাঁড় গরু। একটু আরো ডিটেলস জানাই ভাই, দাঁতে কয়টা আছে এটা?
চার দাঁত।
চার দাঁত। সুপ্রিয় দর্শক মাশাআল্লাহ চার দাঁত, তাহলে কিন্তু কুরবানির জন্য আপনারা নিতে পারবেন। এই গরুগুলো কুরবানির জন্য নিয়ে পুষে অনেকটাই ভালো একটি প্রফিটের আশা করা যায়। ভাই বাজারে কেমন কি দাম দিতেছে এটার?
দাম বলতেছে ভাইয়া দেড়শো।
দেড়শো বলতেছো। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
চাইতেছি ষাট হাজার হলে ছাড়বো।
ষাট হাজার হলে ছেড়ে দিবেন। তো কেউ যদি এই গরু ক্রয় করতে চায় একটু আপনার নাম্বারটা বলবেন।
আমার number zero one seven zero six সাতশো নব্বই সাতশো সাতাত্তর।
Zero one seven zero six সাতশো নব্বই সাতশো সাতাত্তর। গরু যদি আজকে হাটে বিক্রি না হয় এই নাম্বারে যোগাযোগ করলেই তো পাবে। সুপ্রিয় দর্শক, এই নাম্বারে যোগাযোগ করে যদি গরুটা বিক্রি না হয় আপনাদের কপাল ভালো, তাহলে এসে গরুটা নিয়ে যাবেন আপনারা। এই নাম্বারে যোগাযোগ করলে ভাইদের বাসাতে এসে আপনারা গরুগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। এই যে ভাইরা এই ধরনের গরু কিন্তু আজকে নিয়ে এসেছে, বড় বড় কিন্তু গরু আজকে লক্ষ্য করা যাচ্ছে, মাংসের উপযোগী এবং পালন উপযোগী সবগুলো গরুই কিন্তু ভাইরা নিয়ে এসেছে হাটে। এই যে দেখুন, ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু আজকে লক্ষ্য করা যাচ্ছে। এই যে হাটে বিশাল বিশাল ষাঁড় গরু আমরা এই যে লক্ষ্য করছি, ভাইরা কিন্তু এই ধরনের গরু বিক্রির জন্য নিয়ে এসেছে। দুই হাজার পঁচিশ কুরবানিকে টার্গেট করে এই গরুগুলো আপনারা নিতে পারবেন। ক্রসের গরু এবং এবং ভালো মানের যে শাহীওয়াল, দেশি সব গরুগুলোই কিন্তু নিয়ে আসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে ভাই?
ছিল দাদা দু তিনটে, এখন এইটা আছে দাদা বড় গরু।
একটাই আছে না?
জি ভাইয়া।
তো কেমন কি চা হচ্ছে এটার দাম?
দাম চাচ্ছি দাদা দু লাখ চল্লিশ হাজার।
সুপ্রিয় দর্শক, এই যে দুই লক্ষ চল্লিশ হাজার বিশাল দেহের গরু কিন্তু দর্শক। দাঁতে কয়টা আছে দাদা এটা?
দাঁতে চার দাঁত দাদা।
দাঁতে চারটা। দর্শক দাঁতে কিন্তু এই মুহূর্তে চারটা। এই যে দেখেন, এ অনেকটাই বড় সম্পূর্ণ একটি গরু। এই যে দামাদামি এই মুহূর্তে চলতেছে আর কি, অনেকেই দাম বলতেছে। পার্টিটা কেমন কি বলতেছে এটার দাম?
দাম বলছে ভাই নব্বই পঁচানব্বই বলছে, দু লাখ বলছে।
নব্বই পঁচানব্বই। তো কেমন কি আইডিয়া আপনার? হলে ছাড়তে দুই লাখ বিশ হলে ছেড়ে দিবেন।
ইচ্ছা যে ভাই দু লাখ বিশ হাজার হলে ছাড়বো, এরকম ইচ্ছা আছে।
তো কেউ যদি এই গরু ক্রয় করতে চায় একটু নাম্বারটা বলবেন আপনার।
আমার নাম্বার হচ্ছে zero one seven five seven পঁচানব্বই বিশ পঁচাত্তর।
Zero one seven five seven পঁচানব্বই বিশ পঁচাত্তর। এই নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন আপনি। জি।
সুপ্রিয় দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই ধরনের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আরও কিছু গরু দেখাই, যে ভাইরা কিন্তু নিয়ে এসেছে, ভালো ভালো মানসম্পন্ন কিন্তু গরু আজকে হাটে লক্ষ্য করা যাচ্ছে। এই যে সোনাইচন্ডী হাটে কিন্তু এই ধরনের ষাঁড় গরুগুলো আমরা লক্ষ্য করছি। দর্শক দেখেন, এই যে প্রচুর পরিমাণে কিন্তু এরকম ষাঁড় গরু আমরা হাটে লক্ষ্য করছি। এই যে ছোট বড় যেই গরুই, এই যে দেখেন দর্শক, আর একটি আগুন কালেকশন নিয়ে আসা হয়েছে এই মুহূর্তে। এই যে ভাইরা নিয়ে আসছে কিন্তু দেখেন, এই যে মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর কোয়ালিটি দর্শক, একেবারে পালন উপযোগী কিন্তু। এই যে এখানে একটি দেখা যাচ্ছে কসের গরু। এই যে চাচা হয়ে গেল নাকি এটা?
হয়নি হয়নি ভাই, দুশো দশ।
কত কি চা হচ্ছে ভাই? দুই লক্ষ দশ। সুপ্রিয় দর্শক, এই যে দুই লক্ষ দশ হাজার টাকা কিন্তু চা হচ্ছে এটার দাম। এই যে বিশাল বড় একটি গরু এটাও মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন গরুই কিন্তু। এ ধরনের গরু আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে সোনাইচন্ডী হাটে আসতে হবে আপনাদের দর্শক। এই যে দাম কিন্তু অনেকটা বেশি চাবে, এটাই স্বাভাবিক। আমি আবারও আপনাদেরকে বলে দিই, দাম বেশি চাবে এটাই স্বাভাবিক। কারণ কি? কারণ তারা একটু দাম বেশি চাবে, আপনারা দেখে শুনে দামাদামি করে এসে নিতে পারবেন এই গরুগুলো দর্শক। এই যে ছোট মানের, বড় মানের, মাঝারি সাইজ, সব ধরনের গরুই কিন্তু সোনাইচন্ডী হাটে আমরা লক্ষ্য করছি। তো চলুন আরও কয়েকটা গরুর দাম জানানোর চেষ্টা করি, যেগুলো ছোট পরিসরে ছোট গরু আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই নিয়ে আসছি বাড়ির।
এটা বাড়ির নাকি ব্যবসার? বাড়ির গরু। কত কি চা হচ্ছে এটার দাম?
দাম তো চাচ্ছি নব্বই,
নব্বই হাজার। সুপ্রিয় দর্শক, এই যে নব্বই হাজার টাকা চেয়েছে। আচ্ছা আচ্ছা, অনেক কোয়ালিটি সম্পন্নই কিন্তু গরু মাশাল্লাহ। নব্বই হাজার চাইলে একটু বেশি বেশি হয় না?
বেশি একবারে খাঁটি দাম চাইলে তো দিবে না,
খাঁটি দাম চাইলে তো তা তো অবশ্যই দামাদামি করে নিতে হবে। তো পার্টিরা কত কি বলতেছে এই মুহূর্তে এসে?
একটু দাম দামি করে দিতে হবে। দাম বলছে যার মনে যেরকম লাগছে, চুয়াত্তর পঁচাত্তর।
যার মনে যেটা বলতেছে আর কি। তো দাঁতে কয়টা আছে এটা?
বয়স হয়নি এখন,
এখনো হয়নি। তো কুরবানি আস্তে আস্তে দাঁতবে বলে মনে হচ্ছে?
মনে হচ্ছে যাতে যাবে
মনে হচ্ছে দাঁতে যাবে। তো আনুমানিক কত মাস বয়স এটার?
কত।
দেখেন এরকম গরু কিন্তু অ্যাভেলেবলই এ হাটে আছে দর্শক। আপনারা এসে দেখে শুনে বেছে এই গরুগুলো সংগ্রহ করবেন। এই যে ভাইরা নিয়ে আসছে, আপনারা দেখে শুনে এই গরুগুলো সংগ্রহ করবেন। প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে এই সোনাইচন্ডী হাটে। এই যে দেখাই দেখালাম আপনাদেরকে এতক্ষণ ধরে এই গরুগুলো, এই যে ভালো ভালো মানের গরু কিন্তু দেখেন।